আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের আজকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় থাকছে, সেটি হচ্ছে Salafi কারা, আহলে হাদিস কারা। এটা নিয়ে আমাদের অনেক মুসলমান ভাইয়েরা, অনেক মাযহাবি ভাইয়েরা কনফিউশনে থাকে, ধোঁয়াশার মধ্যে থাকে, তাদের কাছে এটা স্পষ্ট না। এই জন্য তারা কখনো কখনো Salafi বা আহলে হাদিসদেরকে বিভিন্ন লোকের দোসর বলে, বিভিন্ন লোকের দালাল বলে। আসলে কি Salafi এটা কি কোনো নতুন আমদানি ইংরেজদের আমলে এসেছে নাকি আরও আগে? আসুন জেনে নিই। আসলে Salafi অর্থাৎ যিনি পূর্বের মানে কোনো মানহাজ, কোনো মেথোডোলজি, আদর্শের অনুসারী, তাকে বলা হয় Salafi. এ ব্যাপারে কি হাদিসে কিছু এসেছে? আসুন জেনে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাতুজ জাহরাকে বলছেন, বলছে আনা নি'মাস সালাফু লাকি, আমি তোমার জন্য, হে ফাতেমা, আমি তোমার জন্য সর্বোত্তম অতিবাহিতকারী, মানে যিনি অতিবাহিত হয়ে গেছেন অতীতে তিনি। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমার জন্য মানে সর্বোত্তম অতিবাহিত অতীতের একজন আদর্শ যাকে অনুসরণ করা যায়, তিনি হচ্ছেন নবী। আর এই সালাফ শব্দ থেকে এসেছেন আর Salafi, অর্থাৎ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ, সাহাবা একরামের মানহাজকে অনুসরণ করে, আর কোনো কিছু না, কোরআন এবং সহিহ সুন্নাহকে অনুসরণ করে, তারাই আহলুল হাদিস, তারাই Salafi. সালাফিরা কোনো নির্ধারিত নির্দিষ্ট মাযহাবকে অনুসরণ করে না, তারা এই নির্ধারিত নির্দিষ্ট কোনো চার ইমামের মাযহাবের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং Salafi এবং আহলে হাদিস তারা সর্বাগ্রে রাখবে কোরআন এবং সহিহ সুন্নাহকে। এরপরে চার ইমামের যে চার মাযহাব আছে, এইগুলোর মাযহাবের, এই মাযহাবগুলোর ফতোয়া, তাদের কথা যদি হাদিসের সাথে, নবীর কথার সাথে, কোরআনের সাথে মিল থাকে তাহলে তাদেরকে মানে। আর যদি ওই চার ইমামের ফতোয়া, ফরায়েজ, মাযহাব, মানহাজ যদি কোরআন এবং সহিহ সুন্নাহর খেলাফ হয়, আহলে হাদিস তথা সালাফিরা সেটাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়, সেটা প্রত্যাখ্যান করে। এরাই হলো আহলে হাদিস, এরাই হচ্ছে Salafi, যারা বাতিলের সাথে কোনো সময় আপোষ করে না, যারা বিদাতের সাথে, শিরকের সাথে কোনো সময় আপোষ করেন না, তারাই হচ্ছেন Salafi. যারা বাতিলের সাথে সবসময় লড়াইরত অবস্থায় থাকেন, তারাই হচ্ছেন Salafi. যারা বিদাত করেন না, বিদাত মুক্ত, শিরিক মুক্ত ইবাদত করেন, জীবনযাপন করেন, তারাই হচ্ছে Salafi. তো আসুন আমরা না জেনে না বুঝে একটা কথা না বলি, অপবাদ না দেই, সালাফিদের বিরুদ্ধে কুধারণা না করি, আহলে হাদিসদের বিরুদ্ধে বাজে মন্তব্য না করি। আহলুল হাদিস তারাই এ ব্যাপারে ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ সালাফ সালেহিন বলেছেন আহলুল হাদিস এটা হলো সবচেয়ে সত্যের পথে। হাদিস এসেছে লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বুখারী, ইমাম আহমদ বিন হাম্বল অনেকেই বলেছেন তারাই হচ্ছে আহলুল হাদিস। অতএব আহলুল হাদিস ভুই ফোড় না কোনো দল নয়, এরা ওই রসুলের অনুসারী, মানে কোরআনের অনুসারী, সহিহ সুন্নাহর অনুসারী, তারাই Salafi, তারাই আহলুল হাদিস, যারা কোনো মানে চার মাযহাবের মধ্যে সীমাবদ্ধ থাকে না, ইমামের ফতোয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারাই আহলুল হাদিস। আসুন আমরা সকলে জানি আহলুল হাদিস কারা এবং আমরা সকলে আহলে হাদিস হওয়ার তৌফিক চাই আল্লাহর কাছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।